বন্ধ বন্ধ করো।
এখন খেলা চালু হচ্ছে। একদিকে আছে মুন্না, অপরদিকে একটি নতুন টিম। একদিকে আছে মুন্না ও অপরদিকে এখানকার একটা টিম। খেলাটি হচ্ছে খাস কুমড়োখালী নদীর চরে,
হ্যালো হ্যালো,
ক্যানিং খাস কুমড়োখালী।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় সে এন্ট্রি করে যান। আমাদের এন্ট্রি খাতায় এন্ট্রি চলছে। যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান। আমার 401 টাকা, আমাদের এন্ট্রি মাত্র 401 টাকা, 401 টাকা। এই খেলার পরের খেলা দল মাঠের মধ্যে তৈরি রাখবেন ভাই, দল কিন্তু আপনারা তৈরি রাখবেন। এই খেলার পরের খেলা।
দাদা এর পরে বড় খেলা আছে, দোলখালি আছে, রায়দিঘি একটা খেলা আছে, রায়দিঘি। এখন ডাকে আছে মুন্না। মুন্নার পয়েন্ট 2, বিপরীত টিমের পয়েন্ট 0।
হ্যালো,
ডাকে মুন্না।
একটা কথা বলছি ভাই খেলোয়াড়দের,
খুব সুন্দর মুন্নাকে ধরে নিল কিন্তু।
এভরি একটু খেলাটা বন্ধ রাখবে, এভরি একটু খেলাটা বন্ধ রাখো। আমি একটা কথা বলছি ভাই প্লেয়ারদের উদ্দেশ্যে, কোন প্লেয়ার এভরির সাথে যদি কোনো হুজ্জুতি করে আর যদি মাঠ ছেড়ে চলে যায়, আমরা সেই প্লেয়ারকে, সেই টিমটাকে হার বলে ঘোষণা করবো ভাই। একটা কথা মনোযোগ করে শুনে নেবেন, আমরা বড় দলকে বলছি ভাই, তোমরা সব প্রত্যেক জায়গায় খেলা করো, যেহেতু তোমরা বড় বড় মাঠে তোমরা খেলা করো, তোমাদের উদ্দেশ্য বলছি ভাই, আমরা তোমাদের খেলাগুলো ইউটিউবের মধ্যে দেখি, কিন্তু কোনোদিন তোমরা কোনো এফরির সাথে যদি আমাদের এই মাঠে কোনো হুজ্জুতি করো, আমরা সেই টিমকে পরিষ্কার করে বলে দিচ্ছি ভাই, আমরা হার বলে ঘোষণা করে দেব। এফরি যে সিদ্ধান্ত করবে সেই সিদ্ধান্তটা মানতে হবে। তুমি খেলা ছেড়ে চলে যাবে আর পরে এসে তোমাকে মেও মেও করে আমরা খেলা করাবো, আমরা এখানে খাস কুমড়া খালি ও খেলাটা হয় না ভাই, এটা সম্পূর্ণ তোমরা জানো। আমরা ওর জন্য করে বলছি, খেলোয়াড়দের উদ্দেশ্য বলছি ভাই, মাঠে খেলা করবে, এফরির সাথে কোনো হুজ্জুতি করবে না। আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা এটুকুনি আপনাদের বলে দিচ্ছি, বড় প্লেয়ারদের উদ্দেশ্য বলছি, যদি কোনো নতুন এভরি খেলা চালু করে দাও, যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের
তুমি মাইক্রোফোনটা বন্ধ করো।
এখন ডাকে আছে মুন্না।
এসে এন্ট্রি করে যাও। আমাদের এন্ট্রি খাতায় এন্ট্রি চলছে, আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করো।
পয়েন্ট সংখ্যা 3-1, মুন্না 3 বিপরীত পয়েন্ট 1। আবার ডাকে মুন্না, পয়েন্ট সংখ্যা 3-1, মুন্না 3 বিপরীত পয়েন্ট 1।
হ্যালো, এই খেলার পরের খেলা মুস্কান বেলেগাছি হাটকোলাপাড়া।
ঘুমন্তর মুখে ভীমরুলি কেমড়েছে, ভীমরুলি, ভীমরুলি কেমড়েছে।
হ্যালো, সরি ভাই ভুল হয়ে গেছে। এই খেলার পরের খেলা খাস কুমড়োখালী দিঘির পাড় সংঘ বনাম মুস্কান বেলেগাছি। ভাই তোমরা দুটি দল তৈরি হয়ে থাকবেন। তারপরের খেলা
আবার ডাকে মুন্না। পয়েন্ট সংখ্যা 5-1, মুন্নার 5, বিপরীত টিম পয়েন্ট 1। দাদা এটা ই গ্রুপ এফ গ্রুপের খেলা, একটা করে ই গ্রুপের খেলা চলবে। দাদা যারা খেলা দেখছো এবার একটু কমেন্ট করবে ছবি ও সাউন্ড ঠিক আছে কি। Thank you দাদা বলার জন্যে। দাদা ঠিক বলতে পারছি না, বুঝতে পেরেছো? খেলা রাত 12টা না বাজলে ঠিক বলতে পারছি না খেলা শেষ হবে কি না হবে। পয়েন্ট সংখ্যা মুন্না 6, বিপরীত টিমের পয়েন্ট 4। দাদা এটা বড়দের খেলা নয়, এটা ওই এফ গ্রুপের খেলা, ই গ্রুপের একজনকে চলবে। এটা 2 নম্বর খেলা চলছে, প্রথম রাউন্ডের 2 নম্বর খেলা। এখন ডাকাচ্ছে মুন্না। Thank you দাদা।
মসজিদের মাঠে গ্যারেজ আছে, ওখানে গাড়িগুলো রাখবেন।
এখন এই খেলার পরের খেলা মুস্কান বেলে গেছে
দাদা ছোট রাজুর খেলা বলতে পারছি না, যত সম্ভব ছোট রাজুর এখন লটারি হয়নি। ছোট রাজুর মনে হচ্ছে এখন লটারি হয়নি যত সম্ভব।
তারপরের খেলা।
খেলাটি হচ্ছে খাস কুমড়া খালি, পয়েন্ট সংখ্যা 6-8, মুন্নার 8, বিপরীত টিমের পয়েন্ট 6। দাদা 6টা টিমের লটারি হয়েছে, এই 2 নম্বর খেলা চলছে।
হ্যালো রাকিব, তোমার দল এসছে, তুমি মাঠে চলে যাও। তোমার এখানে ফোন করছে কাউন্সিলে, রাকিব কে আছো, তুমি চলে যাও, তোমাদের দল এসছে ওখানে ডাকছে।
thank you দাদা।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে দাও।
পয়েন্ট সংখ্যা 9-7, মুন্নার 9, বিপরীত টিমের পয়েন্ট 7। দাদা মেরিগঞ্জ খেলা মাঠ হলে টিম না হওয়ার কারণে খেলাটি বন্ধ হয়ে গেছে। পয়েন্ট সংখ্যা 8-9, মুন্নার 9, বিপরীত টিমের পয়েন্ট 8।
হ্যাঁ, তোমাদের ঘরের ছেলেদের 8 আর মুন্নার 9।
বোর্ডটা একটু ঘোরাও তো দেখি। 9-8, হেভি খেলা হচ্ছে তো, খেলার মতন খেলা।
পয়েন্ট সংখ্যা 9-8।
হ্যালো, লাস্ট খেলা, লাস্ট খেলা। একদিকে থাকবে হেবলো, অপর দিকে থাকবে সেলিম।
পয়েন্ট মুন্নার, পয়েন্ট সংখ্যা 10-8। এই খেলার পরে সেলিম ভার্সেস হেবলো। এই খেলার পরের খেলা সেলিম ভার্সেস হেবলো। খুব সুন্দর ধরলো মিরাজ, অর্থাৎ পয়েন্ট সংখ্যা 11-8। মুন্নার 11, বিপরীত টিমের পয়েন্ট 8। আবার ডাকে মুন্না। হাফ টাইমের ফলাফল 12-8, মুন্নার 12, বিপরীত টিমের পয়েন্ট 8। এই খেলার পরের খেলা কিন্তু সেলিম ভার্সেস হেবলো।
পয়েন্ট সংখ্যা 16-8, মুন্না 16, বিপরীত টিমের পয়েন্ট 8।
এ রোবেলের কি হয়েছে? এ রোবেল।
পয়েন্ট সংখ্যা 16-8।
আবার ডাকে আছে মুন্না, পয়েন্ট সংখ্যা 16-9। মুন্না 16, বিপরীত টিমের পয়েন্ট 9।
এই খেলার পরের খেলা খাস কুমড়াখালী দিঘির পাড় বনাম
খুব সুন্দর পয়েন্ট মুন্নার, পয়েন্ট সংখ্যা 17-9।
মুস্কান বেলেগাছি। তোমাদের দুটি দলকে রেডি হয়ে থাকতে বলছি। এই খেলার সঙ্গে সঙ্গে তোমাদের মাঠে নামতে হবে।
খুব সুন্দর মারলো রবিউলকে। পয়েন্ট সংখ্যা 19-10। মুন্নার 19, বিপরীত টিমের পয়েন্ট 10। এই খেলাটি মুন্না জয়লাভ করলো। এই খেলাটি 19-10 পয়েন্টে মুন্না জয়লাভ করলো।
এই খেলাটি আরিয়ান জয়লাভ করলো। যদি কোনো নতুন টিম এসে মাঠের আশেপাশে ঘোরাঘুরি করা হয়, অযথা ঘোরাঘুরি না করে আমাদের কাউন্সিলে এসে এন্ট্রি করে যাও। খাস কুমড়াখালী দিঘির পাড় মুস্কান বেলেগাছি, তোমাদের দুজনকে বলছি ভাই, তোমাদের টিম তোমরা মাঠে নামাও।
মিজানুর মোল্লা, মিজানুর মোল্লা, তুমি এসে এসে দেখা করো। মিজানুর মোল্লা,
অনেক লাস্ট ম্যাচ এক্ষুনি খেলা, এক্ষুনি খেলা লড়াই হয়নি। এই তো লাস্ট খেলা, কটা টিম লাস্ট খেলা, কটা টিম লড়াই হয়েছে, এই লাস্ট খেলা। এগুলো কই তারা কই?
মিজানুর ভাই, তোমাকে বারবার বলছি তুমি স্টেজে দেখা করো। খাস কুমড়োখালী দিঘির পাড় মুস্কান বেলেগাছি, দুজনকে বলছি ভাই তোমাদের টিমকে নিয়ে মাঠে নামাও।
দাদা একদিকে খেলবে সেলিম ও অপর দিকে হেবলো।
পরের খেলা খাস কুমড়োখালী সূর্যোদয় সংঘ বনাম Saim enterprise, Saim 11, সরি ভুলে গেছে।
হ্যাঁ, খেলবে
শেষ খেলা, তারপরে আমরা লটারির মাধ্যমে ফিরে যাবো হাফ টাইমের পরে।
এই খেলার পরে লাভটা ছোট।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় সে এন্ট্রি করে যান। আমাদের একটি খাতায় এন্ট্রি চলছে, আমাদের কাউন্সিলের খাতায় সে এন্ট্রি করে যান। আমরা খেলা বন্ধ রাখবো না। লাস্ট খেলা যে খেলাটা হবে ওই খেলার হাফ টাইমের পরে আবার লটারির মাধ্যমে ফিরে যাব। লাস্ট খেলা হবে, একদিকে থাকবে হেমলো, অপর থেকে থাকবে সেলিম। খুব ভালো খেলা হবে।
এখন যে খেলাটি হবে একদিকে খেলবে হেবলো।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় সে এন্ট্রি করে যান।
হ্যাঁ, ছোট রাজু বলছি তো, হ্যাঁ ছোট রাজু খেলবে, ছোট রাজু খেলবে, ছোট রাজু খেলবে, ঠিক আছে, ছোট রাজু খেলবে। ছোট রাজু, হাসা, উসমান, এরকম ধরনের খেলোয়াড় খুব খেলবে সব। সব এসছে, মানে আসতে লেট হয়েছে, অনেক দূরস্তরে তো। তা যাই হোক, যেসব বন্ধুরা এখন লাইক করেনি প্লিজ লাইকটা করে দিন, কারণ আপনাদের জন্য আমরা হয়তো বড় হতে পারি, আপনারা না সাপোর্ট দিলে কারণ আমরা এগিয়ে যেতে পারবো না। তাই বলছি যেসব বন্ধুরা লাইক করেন প্লিজ লাইকটা করে দিন।